নমস্কার প্রিয় বন্ধুরা, আজ আমি বলবো তিরিশে ডিসেম্বর মঙ্গলবার নিয়ে। এটি হচ্ছে এমন একটি দিন যেদিন ভাগ্য নয়, আপনার সাহস আর আপনার ধৈর্য সবথেকে বড় শক্তি। বিশেষ করে যাদের নামের প্রথম অক্ষর এস, তাদের জন্য আজকের দিনটা একটু পরীক্ষা নেবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা বা একটা নতুন রাস্তার ইশারা দেবে। গত কয়েকদিন ধরে যারা ভেতরে ভেতরে রেগে আছেন কিন্তু কিছু বলছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই জরুরি। চলুন তাহলে ধীরে ধীরে জেনে নিন এই তিরিশে ডিসেম্বর মঙ্গলবার আপনার জীবনে কী কী সুখবর আসছে। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাচ্ছি জ্যোতিষ টোটকা ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়া আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এস দিয়ে শুরু হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকে তিরিশে ডিসেম্বর গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে। তিরিশে ডিসেম্বর মঙ্গলবার, এই দিনটি মঙ্গল গ্রহের শক্তিশালী প্রভাবযুক্ত দিন। আজ সক্রিয় গ্রহগুলি হচ্ছে মঙ্গল, চন্দ্র, সূর্য, বুধ এবং শনি। মঙ্গল হচ্ছে সাহস ও রাগ এবং লড়াইয়ের প্রতীক, চন্দ্র হচ্ছে মন ও আবেগের প্রতীক, সূর্য হচ্ছে আত্মসম্মানের প্রতীক, বুধ হচ্ছে কথা ও চিন্তার প্রতীক, শনি হচ্ছে কর্মফলের প্রতীক। মঙ্গলের অবস্থান শক্তি আছে, কিন্তু রাগ নিয়ন্ত্রণ জরুরি। আজ মঙ্গল খুবই অ্যাক্টিভ, সাহস বাড়বে, নিজের অধিকার নিয়ে ভাববেন, অন্যায় সহ্য করতে মন চাইবে না, কিন্তু সতর্কতা, আজ রাগে কথা বললে সেই কথায় বিপদ ডেকে আনতে পারে। মঙ্গল আজ বলছে শক্তি দেখাও, কিন্তু সংযমের সাথে। এছাড়া চন্দ্রের অবস্থান আজকে একটু আবেগই বেশি থাকবে, আর আজ মন একটু অস্থির থাকতে পারে। পুরনো কষ্ট মনে পড়বে, কাউকে ভুল বোঝার সম্ভাবনা রয়েছে। যারা একা থাকতে ইচ্ছা করবে, আজ নিজের আবেগকে বোঝা কিন্তু খুবই জরুরি। এছাড়াও সূর্যের অবস্থানে আত্মসম্মান বনাম শক্তি, আজ সূর্য আপনাকে প্রশ্ন করবে, নিজেকে প্রমাণ করো বা নিজেকে প্রমাণ করবে নাকি শান্তি বেছে নেবে। আজ ইগোর সংঘর্ষ হতে পারে, কেউ আপনার সম্মানে আঘাত দিতে পারে, তাই আজ চুপ থাকা মানে দুর্বলতা নয়। এছাড়া বুধের অবস্থান কথা বুঝে বলুন। আজ বুধ খুব সাবধান করছে, কথা ভুল বোঝাবুঝি হতে পারে, মেসেজ, কল বা আলোচনায় ভুল বোঝাবুঝি বা ভুলভাবে নেওয়া হতে পারে। আজ কম কথা পরিষ্কার কথা, এটাই বুদ্ধিমানের কাজ। এছাড়াও শনির অবস্থান যা কর্মফলের দিন।
আজ শনি বলছে কাজ এড়ালে চাপ বাড়বে, দায়িত্ব নিলে সম্মান পাবেন। আজ সেটাই করবেন যেটা বা তার ফল তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন। এবার বলবো তিরিশে ডিসেম্বর মঙ্গলবার এস নামের জাতক জাতিকাদের জীবনে কী কী বড় সুখবর আসছে। প্রথমেই কিন্তু নিজের শক্তি বোঝার সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনি বুঝতে পারবেন আমি যতটা দুর্বল ভাবতাম আসলে কিন্তু ততটা নয়। ভিতরে সাহস জাগবে, নিজের সীমা চিনতে পারবেন, ভয় অনেকটাই কমবে। এটাই আজকে সবথেকে বড় সুখবর। এছাড়াও ক্যারিয়ার ও কাজে গুরুত্বপূর্ণ ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। আজ কোনো বিষয়ে পরিষ্কার হবে, কাজ নিয়ে সিদ্ধান্ত নিতে সুবিধা হবে, ভবিষ্যতে রাস্তা বোঝা যাবে। আজ হয়তো ফল পাবেন না, কিন্তু দিশা পাবেন। এছাড়াও সম্পর্ক নিয়ে সত্যি বোঝার দিন, কে আপনার পাশে থাকবে কে নয় পরিষ্কার হবে। আবেগের অন্ধকার কাটবে, নিজের মূল্য বুঝবেন। আজ সত্য জানার কষ্ট দিতে পারে, কিন্তু ভবিষ্যৎ অনেক কষ্ট বাঁচবে। এছাড়া মানসিক মুক্তির দিক থেকে সুখবর আছে, জমে থাকা রাগ কমবে, নিজের সাথে কথা বললে বা কথা বলার সময় পাবেন। এছাড়া মনের হালকা ভাব আসবে। আজ রাতে ঘুম একটু ভালো হতে পারে। এবার বলবো আজকের দিনে কি করা উচিত নয়। রাগ নিয়ন্ত্রণ করুন। এছাড়াও প্রয়োজনীয় বা কোনো ঝগড়া জড়ানো একদমই বা অপ্রয়োজন ছাড়া কোনো ঝগড়া জড়ানো একদমই উচিত নয়। এছাড়াও তর্ক জেতার চেষ্টা করুন। রাগে মেসেজ পাঠানো একদমই উচিত নয়। এছাড়াও রাত জাগা একদমই উচিত নয়। এছাড়াও তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত নয়। আর কি করা উচিত সেটা মনোযোগ সহকারে শুনবেন। রাগ নিয়ন্ত্রণ করুন, প্রয়োজনীয় কাজ শেষ করুন, শরীরচর্চা বা হাঁটা এইসবগুলো করতে পারেন। এছাড়া পরিষ্কারভাবে কথা বলুন, নিজের সীমা সঠিক করুন। এবার বলবো আজকের দিনে শুভ রং। আজকের দিনে শুভ রং হচ্ছে হালকা লাল, হালকা নীল এবং সাদা। এই হালকা লাল সাহস ও আত্মবিশ্বাস বাড়ায়, নিজের অধিকার বুঝতে সাহায্য করে, কাজের জায়গায় শক্ত অবস্থান নিতে সাহায্য করবে। খুব গাঢ় লাল এড়িয়ে চলুন, রাগ বাড়তে পারে। এছাড়াও সাদা, সাদা হচ্ছে আজ সবথেকে নিরাপদ রং, মন ঠান্ডা রাখবে, আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে। যদি আজ চাপ বেশি লাগে সাদা কিছু অবশ্যই ব্যবহার করবেন। এছাড়াও হালকা নীল হচ্ছে কথা বলার সময় শান্ত রাখি, ভুল বোঝাবুঝি কমায়, মানসিক চাপ হালকা করে। মিটিং, ফোন কল বা পারিবারিক কথাবার্তার সময় খুবই শুভ। আজ পুরো লাল নয়, সাদা বা হালকা নিজের সাথে একটু লাল রাখলেই সৌভাগ্য বাড়বে। এবার বলবো আজকের দিনে শুভ সংখ্যা কোনটি। আজকের দিনে শুভ সংখ্যা হলো তিন, নয় এবং তেইশ। এই এক হচ্ছে সূর্যের সংখ্যা, ফলে আত্মসম্মান, আত্মবিশ্বাস বাড়াবে। আজ নিজের মূল্য বুঝতে সাহায্য করবে। এছাড়াও তিন হচ্ছে সাহস ও সিদ্ধান্তের সংখ্যা, আজ ভয় কাটিয়ে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। নয় হচ্ছে মঙ্গলের প্রধান সংখ্যা, শক্তি ও লড়াইয়ের ক্ষমতা দেয়, রাগ নিয়ন্ত্রণই খুবই জরুরি। এছাড়াও আজকের দিনে সবচেয়ে শক্তিশালী সংখ্যা হচ্ছে আজ নেওয়ার সিদ্ধান্ত ভবিষ্যতের দিকে ঠিক করবে। এছাড়াও তেইশ হচ্ছে আজকের দিনে সবচেয়ে শক্তিশালী সংখ্যা, আজ নেয়ার সিদ্ধান্ত ভবিষ্যতের দিক ঠিক করবে। আজ এক, তিন বা তেইশ সংখ্যা যদি বারবার চোখে পড়ে, জানবেন গ্রহ আপনাকে ইশারা দিচ্ছে। এবার বলবো আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল নটা পনেরো থেকে দশটা পঁয়তাল্লিশ। এই সময় নতুন কাজ শুরু, অফিস, পড়াশোনা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই ভালো। এছাড়াও দুপুর একটা তিরিশ থেকে দুটো পঁয়তাল্লিশ, এই সময় কথা বলা, মিটিং, ফোন কল, আলোচনার জন্য খুবই ভালো। এছাড়াও সন্ধ্যা ছটা তিরিশ থেকে সাতটা তিরিশ, এই সময় পরিবার, সম্পর্ক, মানসিক শান্তির জন্য খুবই ভালো সময়। এই সময় কথা বললে ভুল বোঝাবুঝি কম হবে। এছাড়া অশুভ সময় হচ্ছে সকাল সাতটা তিরিশ থেকে আটটা তিরিশ। এই সময় তাড়াহুড়ো বা প্রয়োজনীয় তর্ক করার একদমই দরকার পড়বে না। এছাড়াও দুপুর তিনটে পঁয়তাল্লিশ থেকে পাঁচটা পনেরো, এই সময় ভুল সিদ্ধান্ত, ঝগড়া বা আবেগের কথা বলা একদমই উচিত নয়। এছাড়াও রাত নটা তিরিশ থেকে এগারোটা, এই সময় নেতিবাচক চিন্তা, পুরনো কষ্ট মনে পড়া বা রাত জাগা এড়িয়ে চলুন। এই সময় চুপ থাকাই আজ সবথেকে বড় বুদ্ধিমত্তা। তাই প্রিয় বন্ধুরা, তিরিশে ডিসেম্বর আজকে রাগী বানানোর দিন নয়, এটা আপনাকে শক্ত কিন্তু শান্ত মানুষ বানানোর দিন। আর যদি আপনি চিৎকার না করে কথা বলতে পারেন, আর যদি আপনি রাগের জায়গায় বুদ্ধি বুদ্ধি ব্যবহার করেন, তাহলে জানবেন আজকের দিনটা আপনি জিতে গেছেন। মনে রাখবেন, সব লড়াইয়ের বাইরে হয় না, কিছু লড়াই নিজের মনেরও হয়। আর আজ যে মানুষ নিজের মনকে জিততে পারে, সে জীবনে কখনো হারে না। আর যদি কেউ আপনাকে বোঝে না, নিজেকে বোঝান। আর যদি কেউ পাশে না থাকে, নিজের পাশে নিজেই দাঁড়ান। এই দিনটা পেরিয়ে গেলে আপনি আগের থেকে শক্ত হয়ে উঠবেন। এই ভিডিওটা যদি আপনার মনে হয় একটুখানিও সাহস এনে দেয়, তাহলে লাইক করুন আর শেয়ার করুন, কারণ আজ কারোর এই কথাগুলো খুবই দরকার। আগামী দিনে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, রাগ নয় শান্তিকে বেছে নিন, আর বিশ্বাস রাখুন আপনি ঠিক পথেই আছেন। ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী দিনের একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, রাগ নয় শান্তিকে বেছে নিন, আর বিশ্বাস রাখুন আপনি ঠিক পথেই আছেন। ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী দিনের একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। নমস্কার।